আমি আজকে সেলাই করতে বসবো, তো আপনাদের মাঝেও আমার সেলাইটা শেয়ার করলাম। আমার জামাটা সেলাই করতেছি। অবশ্যই আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমি কিভাবে কি করলাম আমার জামাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SADI&AKHI's daily life আপনার পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমি যে সেলাই কাজ করব, সেই সেলাই কাজের আয়রনটা কি অফ আছে নাকি বুঝতেছি না। এই যে এখন আমি আজকে আমি সেলাই করব, তো সে কারণে ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার ড্রেস অবশ্য আমি নিজেই সেলাই করি, আর যেগুলো একান্তই যে মনে হয় যে না টেলার্সে দেওয়া লাগবে, তো সেগুলো টেলার্সে দেই। সেই কোন দিন আমার আপু আমাকে দিয়েছিল, কিন্তু এটা আর করা হয়নি।
সেলাই করা হয়নি, মানে ঘরে রাখতে রাখতে মনে হচ্ছে যে না কাপড়টা নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যে না, অনেক অলসতা করেছি, এখন আর না, এখন একটু মেশিনে বসি। তো সে কারণে আর কি আমি আবার অবশ্যই কাপড় সেলানোর আগে আমি আয়রন করে নিই, নিলে ভালো হয়, ফিনিশিংটা ভালো হয়। তো আপনাদের সাথে আমি শেয়ার করি আমি সারাদিন কি করি। মানে সবার একটাই প্রশ্ন যে আমি একা একা বাসায় কি করি সারাদিন। অবশ্য চলে যায়, ব্যস্ততায় ব্যস্ততায় দিনটা চলে যায়, নিজের কাজকর্ম করতে করতেই চলে যায়, সমস্যা নাই। আল্লাহ ভালোই আলহামদুলিল্লাহ দিনটা কাটায়। নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য যে যার স্থান থেকে আমি মনে করি মানে নিজেকে ব্যস্ত রাখুন। ব্যস্ত রাখলে মানে আপনার কোনো সমস্যাই হবে না। এই যে ধরেন আমি একা কি করি, অবশ্যই আমরা দেখা যায় 5 মিনিট আর 10 মিনিটের ভিডিওর মধ্যেই সব কিছু শেয়ার করি, কিন্তু আসলে এই 10 মিনিটের পিছনে যে কতটা শ্রম, এটা যে করে সে বোঝে, তাই না? তো সব আবার বলিয়েন না যে আপনি কি এতই ব্যস্ত যা রাতের বেলা আপনি আয়রন করবেন, রাতে সেলাই করবেন। মানে আমার কি জানেন, মনে যা চায় তাই, মনে যখন যেটা যাবে। সারাদিন আমি আমার অনলাইন প্ল্যাটফর্মে ছিলাম, অনলাইনে যা কাজগুলো করার ওইগুলো করলাম, করে দেন এখন ভাবলাম যে না একটু সেলাইয়ের কাজেও যাই। অনেকগুলো ড্রেসই জমে গেল। নিজে করার একটা মানে কি জানেন, আমি কিন্তু এক প্রকার জিদ করে আমার মেশিনটা আনানো হয়েছে বাড়ি থেকে। কারণ দেখা যায় সিম্পল একটু ডিজাইন দেই, এই ডিজাইনের উপর ভিত্তি করে দেখা যায় কি 200-250 টাকা নিয়ে যায়। হ্যাঁ, নিজেই তো করি এসব ডিজাইন, 200-250 টাকা অন্যকে দিয়ে লাভ আছে? লাভ নাই। একটু ডিজাইনের জন্য যদি আমি 200 টাকা দিই, তো দুইটা ড্রেস সেলাই করতে আমার 400 টাকা যাবে, 400 টাকা যাবে। আরও এমন 400 টাকা যদি আমি ভরি, আমি বাসায় পরার জন্য একটা ড্রেস নিতে পারি, তাই না? ভাই আবার আমাকে সবাই বলিয়েন না যে আমি কিপটা, আমি কিন্তু কিপটা না, আমি হচ্ছি হিসাবি।
এই যে আমার সামন পাটটা শেষ আয়রন করা। এখন আমি পিছনের পাটটা নিব। পিছনের পাটটা আয়রন করে দেন আমি কাটবো। অবশ্যই আমি আবার টেবিলে কাটতে পারি না, আমার ফ্লোর লাগবে, ফ্লোরে আমার কাটতে সুবিধা। এটা হচ্ছে আমার হাতার প্যানেল, এটা আবার নিচে না, হাতার প্যানেল। নিজে যেহেতু ইয়ে করছি একটু ডিজাইন দিয়ে, তারপর নিজে যেহেতু সেলাই করবো ডিজাইন তো যতটুকু দেওয়া যায় ততটুকু দিব। যে কোনো জিনিসে নিজে যদি পারেন সেটা করার মধ্যে আনন্দটাই কিন্তু আলাদা, তাই না? আমি কিন্তু আবার একটু হিসাবে, বুঝলেন, আপনাদের হিসাবে আপা। চিন্তা করছি একদিন আমি কি করি না করি আমি পুরা ক্লিপটা নিব, বুঝছেন, নিয়ে আপনাদের মাঝে আমি শেয়ার করব যে আসলে আমি সারাদিন কি করি, কিভাবে আমার সময়টুকু যায়, যাতে এর মধ্যে অনেকেরই জানার ইচ্ছা যে আমি সারাদিনটা কীভাবে কাটাই। পাঁচ ওয়াক্ত নামাজ, রান্না বান্না, নিজের একান্তই কাজ, একটা স্টুডেন্ট পড়াই, সব মিলিয়ে তো ব্যস্ততার মধ্যেই যায়। আলহামদুলিল্লাহ দিনটা ভালোই যায়। আমি চাই আল্লাহ আমাকে আরও ব্যস্ততার মধ্যে দিন কাটাক, এত আবার আরামায়েশ করে লাগবে না। আল্লাহ আমাকে আরও ব্যস্ততার মধ্যে দিন দিক, আমি যাতে ফেস করতে পারি। তাও আমি চাই আল্লাহ আমাকে হাজারো ব্যস্ততার মধ্যে, হাজারো ইয়ের মধ্যে আমাকে আল্লাহ আমার দিকে তাকাক। আল্লাহ চাইলে কি না হয়, আল্লাহ চাইলে সবই হয়, সবই সম্ভব। আল্লাহ চাইলে সবই সম্ভব, আল্লাহ চাইলে সবই সম্ভব, কোনো সমস্যা নেই।
অবশ্যই সেলোয়ারটা আমি এখন সেলাই করবো না, সেলোয়ারটা আমি পরে। আমি আবার কি, অনেকে আছে খুব স্লো দিয়ে কাপড় সেলাই করে, যে বসছে এক বসাই সব সেলাই করে ফেলবে। আমি আবার কি করি, কাটবো একদিন, তারপর সেলাই করব একদিন বসে, মানে এক কথায় জামার পিছনে 2 দিন। তো 2 দিন পর তারপর আবার দেখা যাবে সেলোয়ার আবার আয়রন করব, সেলোয়ার পরে আবার সেলাই করব। সেলোয়ার অবশ্যই একদিনই করি, সেলোয়ার যেদিন কাটি সেদিনই আবার সেলোয়ারটা সেলাই করে ফেলি, কারণ সেলোয়ারের তেমন ঝামেলা নাই, কষ্ট নাই। কিন্তু জামাটা আমি যেদিন কাটবো সেদিন কাজ করি না, পরের দিন করি। ইনশাআল্লাহ আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে, তো আমি কালকে আমার মেশিনে বসবো। তো আমার আয়রন করা ডান, আমার আয়রন করা ডান। এখন আমি কাটবো। এখন আমি মাপজোক নিয়ে আমি কাটবো আমার জামাটা, কেটে দেন সেলাই করতে বসবো কালকে, আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে। তো আমার আয়রন করা শেষ। আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, অবশ্য বেশি দূর যাইনি, গিয়েছিলাম আমাদের বাসার পাশেই। তো বাসার পাশে একটু ঘুরে আসলাম। এখানে যে মনোরম একটা পরিবেশ, এই পরিবেশে আপনার যদি মন খারাপও থাকে ভালো হয়ে যাবে। এত পরিপাটি একটা সুন্দর পরিবেশ, ভালোই লাগে দেখতে। এখানে একটা হেলিপোর্টও আছে। হেলিপোর্ট অবশ্যই কী করে ওটা তো অবশ্যই আপনারা জানেন, এই আর কি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
তো।